কালিয়াচক থানার জালালপুর ডাঙ্গা এলাকায় তিনটি প্লাস্টিক গোডাউনে ভয়াবহ আগুন। ক্ষতির পরিমাণ কোটি টাকা। রাত 1টা নাগাদ কিভাবে আগুন লেগে যায়, কিছুই বোঝা যাচ্ছে না। ঘটনাস্থলে চারটি দমকলের ইঞ্জিন এখনও নিয়ন্ত্রণে আসেনি। একতারুল শেখ, হাসান শেখ, ওসমান শেখের গোডাউনে আগুন লেগেছে বলে স্থানীয় সূত্রে খবর। ইতিমধ্যে 12 নম্বর জাতীয় সড়কে শিলিগুড়ি কলকাতাগামী যানবাহন চলাচল বন্ধ রয়েছে। আবারও কালিয়াচকে দমকল কেন্দ্র গড়ে ওঠার দাবি জানাচ্ছেন কালিয়াচকবাসী।
আগুন জ্বলছে। বাইকটা নিয়ে পাঠাচ্ছি, আমি ভিজুয়াল করছি। পুরোপুরি শেষ?
পুরোপুরি শেষ।
দমকলের কতক্ষণ?
দমকলের ব্যাপারটা হচ্ছে যে আমাদের এখানে প্রায় আগুন লাগে বছরে বছরে। আমরা কতই বলেছি যে একটা সুজাপুরে কিংবা কালিয়াচকের মধ্যে যদি দমকলের ব্যবস্থাটা থাকতো, তো এইসব আগুনটা লাগছে, তাড়াতাড়ি আগুনটা মিলিয়ে যায়। যেহেতু মালদা থেকে আসছে, মালদা থেকে আসতে লেগে জাম থাকে, অনেক টাইম লেগে যাচ্ছে। পাশে যদি থাকে তো এইসব আগুনটা তাড়াতাড়ি মিলিয়ে যায়, আমাদের খুব সুবিধা হয়।
দমকলের দাবি জানাচ্ছেন?
হ্যাঁ, দমকলের দাবি যে যেহেতু আমাদের এখানে এত বড় ব্যবসায়িক প্লাস্টিকের কাজ চলছে, প্রায় হতেই থাকে, তো আমাদের এখানে যদি দমকলের ব্যবস্থাটা হয়ে যায় তো খুব আমাদের ব্যবসায়িকের জন্য খুব সুবিধা হবে।
কতটা গোডাউন আছে এইখানে?
এখানে কম করে 400-র উপরে হবে।
কি?